আমার দিকে
দেখ ছাগলটা কিরম আমার দিক চাইরিস।
ওরে আমার আগা রে।
আর ভালো বোনাজি ওষুধের মারফতটাই বুঝলে না
বিড়ি খাইয়া শেষে
হালার হালা, ওটা কোনো পোলা না, ওটা তোর বাপে।
মামা। এই ঢাকায় যাইলাম অনেকদিন পর, আইয়ে বইয়ে রয়েছি, কি কাম কাজ নাই, ভালো লাগে না। একটা বাউফারটা করি।
হয় মা, মুন্ডার মধ্যে কেমন খুচুর মুচুর করে বুঝছো, মরুড্ডা মরুড্ডা লাগে।
হয় বেটা, এই তো কইতেছি, কিছু ভালোই লাগে না। চিন্তা করছি একটা পেলান আইছে আমার মাথায়।
কি পেলান আবার তোর মাথায় আইলে?
ওই যে দেখ, ওই ছাগলটা দেখছো? দেখ ছাগলটা কিরম আমার দিক চাইরিস।
বেডা তোরে আমি আগেই কইছিলাম এই রুমা সুমা পাতা টাতা খাওয়া বাদ দে।
হ্যাঁ বেটা, কি আর পাতা ছাতা বেটা, এটা নাম আছে না বোনাজি ওষুধ কবি।
হ্যাঁ তোমার যে রুমার বোনা যে ওষুধ হেরবেনি ছাগলটা রেখা কুত্তা।
হ্যাঁ হুমন্দি কয় কি রে, একটা জিনিস খেয়াল করছো?
না।
এই যে বোনাজি ওষুধ খাই আমি, ভিটামিন ওটা তোর গায়ে।
হেকে একে বন্ধু তুই এরমের কথা কইলি কে?
তাই মুই দেই ছাগল, তুই দাও কুত্তো। বেটা বোনাজি খাবি, বোনাজি খাবি, দেখবি শরীর স্বাস্থ্য ফিটনেস হয়েছে। দেখছো আমার শরীরটা, দেখছো শরীর জুতি বাড়বে, শরীর ফিটনেস থাকবে।
আহারে আমার পুডি।
বেড়া বোনাজি ওষুধে যে চোখের পাওয়ার। বেড়া পোলাটা কে নাই?
হালার হালা, ওটা কোনো পোলা না, ওটা তোর বাপে।
ও হ্যাঁ,
আমার দিকে চাইলা না, আমার মনের কথা বুঝলা না।
এমন এনে কি হারো ধরে এলে তোর মাইদি বীজ চাই।
কাকু আপনার পোলা এন বোনা যায় ওষুধ খাইতে আছে।
কি? না বা কিছু না, কিছু না,
কি যেন বোনাজের কথা কইলে?
না বা কিছু না, ওই বোনাস পাইছি না অফিসে এর কথা কইছিলে।
ও তা বাড়ি আট। ওকে তো কানের মধ্যে ওটা কি?
না আব্বা ওই এটা পাইলাম ওই ওখানে আমার লাগে পরি পাইছি আমার সময় চিন্তা করছি আব্বা তো বিড়ি খায় তাই উড়েই থুইছি কানের মধ্যে। নেন।
যাক ভালো হয়েছে, বিড়ি কিনতে গেলাম এত দোকান বন্ধ।
বুড়ায় আকিজি বিড়ি খাইয়া শেষে খেকের।
যাক ভালো হয়েছে, বিড়ি কিনতে গেছিলাম, এত যাই দোকান বন্ধ, যা বাড়ি যা।
ওড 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 ল।
বাবু তোমার কাম তুমি যাও, তোমার যে বোনা যায় ওষুধের পিনি ওই এদিকে আমি রাস্তা সামলাইতাম না। তোমার কাম বাবু তুমি যাও, আমার আবার একটুখানি ভিটামিন বেশি তো তোমার বোনা ওষুধের পিনিক পেয়েছে, আমি একটু কাম করতে সাইডে যাও।
তুই যাবি না?
তুমি পিনিক লইতে লইতে যাও, ওই বোনা যে ওষুধ ও আমি সামলাইতে পার না বাপু।
ঠিক আছে তাই তুই যা, আমি গেলাম। আর ভালো বোনাদি ওষুধের মারফতটাই বুঝলে না।
হ্যাঁ ওর যে সাইডের বোনা যে ওষুধ খাইয়া বাপের বলাই ভাই, মুই খেলে বাপের বলাম তা লই। বোনা যে ওষুধের খাইছে ওই ভিটামিনে চাপ দিয়েছে দি মোরে।
সকালে
তালা খুইলা দে সুলেমান।
আরে বোনাজি ওষুধের ভিটামিন কি হালার ফলায় থাহে কেমনে খাইছে ওই গেরানে পাইছে আমারে। আহ আহ আগার মতন শান্তি আর নাই। আগা আইলে ডরামুনা বাগে রে, ওরে আমার আগা রে, ওরে আমার আগা রে।